আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার ছোট্ট ফ্যামিলি ছোট্ট কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো এই যে প্রিয় দর্শক, আমি আজকে বানাবো মহড়া পিঠা। তো আমরা তো সবাই অনেক রকমের পিঠা বানিয়ে থাকি, তো আজকে আমি মহড়া পিঠা বানাবো। তো এই যে আমি খেজুর গুড় গ্রেট করে নিয়েছি আর শুকনো নারকেল একটা পুরো, তো একটুখানি আমি বাঁচিয়ে দিয়েছি, এতটা আমার লাগবে না। তো প্রিয় দর্শক, চালের গুঁড়ি দিয়ে খুব সুন্দর করে আমি আজকে মহড়া পিঠা বানাবো। তো আপনারা সাথে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এই যে প্রিয় দর্শক, আমি কড়াইয়ে পানি দিয়ে দিয়েছি দু গ্লাস, আর এখানে স্বাদ মতো একটুখানি নুন দিয়েছি আর দু চামচ চিনি আর একটুখানি আমি রান্নার তেল দিয়ে দিয়েছি। এতে করে আটাটা আমার কড়াইয়ে চিপকে লেগে যাবে না আর আটার বেটারটা আমার খুবই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমি ভালো করে একটু নাড়িয়ে নিয়ে আর পাঁচ মিনিটের জন্য আমি আটাটাকে সিদ্ধ করার জন্য রেখে দেব। তো এই পিঠে বানানোর জন্য কিন্তু বেশি টাইম লাগে না, তা আমি অল্প করে আজকে বানাবো। তো প্রিয় দর্শক, এই যে আমি আটাটাকে ঠান্ডা করতে দিয়ে দিলাম, আর এদিকে আমি ফ্রাই প্যানে নারকেল ফ্রাই হতে দিয়েছি, আর সাথে আমি এখন খেজুর গুড়টা দিয়ে দিলাম। তো আমার খুব সুন্দর করে ভালো করে মিক্স করে নেব। তো প্রিয় দর্শক, এই যে আমি একটুখানি কিশমিশ দিয়ে দেব। কিশমিশ দিলে খুবই সুস্বাদু আমার নারকেলের পুরটা তৈরি হবে। আর পিঠের পেটের মধ্যে আমি যে দিব, তো কিশমিশগুলো মুখে আসবে, খুবই ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটাকে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে প্রথম এলে প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে দিদিভাই আপুরা আমাকে কমেন্টগুলো করেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় দর্শক, আমার পিঠের আয়োজনটা কীরকম হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হয়তো জানি না এত পিঠে বানাতে সুন্দর করে, তবুও আমি কিছু চেষ্টা করব সুন্দর বানানোর জন্য। তো প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন, আমি পিঠেগুলো বানিয়ে নেব। তো এই যে আমি লিচুগুলো ভালো করে কেটে নেব ছোট ছোট সাইজের, আর হাতের সাহায্যে কিন্তু ছোট্ট ছোট করে পুর ভরে নিয়ে আমি মরা পিঠা বানিয়ে নেব। তো এই যে আমার সবগুলো বানিয়ে গেছে, আর একটু করে আমি ছোট্ট ছোট্ট পেড়া করে এই যে পুর দিয়ে ভিতরে আমি এখন মরা সিস্টেম করে দিয়েছি। আর একটু সুন্দর দেখার জন্য কিশমিশ দিয়েছি।
তো প্রিয় দর্শক, আমার দেওয়া রেসিপিটা একবার আপনারা যদি চান ট্রাই করতে পারেন। তো আমি হয়তো এত সুন্দর জানি না, তবুও আর এমনিভাবে আপনারা যদি বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এইভাবে বানিয়ে থাকি। তো আমি দুধের মধ্যে দিয়ে একটু বানাবো, তো খুবই ভালো লাগবে। আর এই যে আমি কড়াইয়ে পানি দিয়ে আর এরকম একটা ছান্নির মধ্যে নিয়ে আর পিঠেগুলোকে দিয়ে দিলাম। তো দশ মিনিটের জন্য আমি ওইদিকে পিঠেগুলো ভাপার জন্য রেখে দিলাম। আর এদিকে আমি চার চামচ চিনি নিয়ে নিয়েছি আর খেজুর গুড় দিয়ে দিয়েছি দুশো গ্রাম। আর গরম পানি দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আর ওদিকে আমার চুলোয় দুধ আমি ঘন করে নিচ্ছি। আর এদিকে আমার পিঠেগুলো মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে ভাপে গেছে। তো দেখুন আপনারা কত সুন্দর করে আমার পিঠেগুলো ভাপে তৈরি হয়ে গেছে। বেশি কিন্তু টাইম লাগে না, খুবই অল্প টাইমের মধ্যে এই পিঠেগুলো বানিয়ে নেওয়া যায়। তো এই যে আমি ভালো করে গাঢ় করে নিয়েছি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি আর কত লোভনীয় বানিয়েছে দেখুন আপনারা। খুবই পছন্দ করবে বাড়িকার সবাই আর প্রশংসাও করবে সবাই। তো প্রিয় দর্শক, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের পিঠেটা কীরকম তৈরি হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটাকে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আবারও বললাম। তো প্রিয় দর্শক, এই যে আমার পিঠেগুলো সব রেডি হয়ে গেল, এখন খাওয়ার জন্য রেডি। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করব, আপনারা যেন ভালো থাকেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।